আজকে আমরা আসছি বাংলাদেশ জার্মান কারিগর প্রশিক্ষণ কেন্দ্রতে। এখানে এসে তারপরে হচ্ছে ইভেনকে ইয়ে করতেছি। ইভেনের জন্য আসছি কারণ ইভেনকে আমি চাচ্ছি যে বিদেশ পাঠাই দিব। তো ওকে কিছু করা যায় কিনা দেখি। তো এখানে আসছিলাম যে সরকারিভাবে যদি ওকে ড্রাইভিং শেখানো যায়, তো সেই জন্য। তো ড্রাইভিংয়ের জন্য এখন নাকি 22 বছর লাগে, 22 বছর, যার কারণে এখনো মনে হয় হবে না। তো দেখা যাক অন্য কোনো পরিকল্পনা করা যায় কিনা। আপাতত তো এটা হয় নাই। কি মন খারাপ?
সমস্যা নেই, শিখবো আর কি, কোনো সময়।
অন্য কিছু? <laughs> হ্যাঁ, সেটাই চাচ্ছিলাম যে যদি কিছু করা যাইতো। তো এখানে কে কে চিনেন, কেউ আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।